আমি ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, চলে এলাম রাকা এগ্রো নার্সারিতে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেটা হলো ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের যে জোড় কলমের চারা আমরা সরাসরি ইম্পোর্ট করে আমরা যে এখানে চারাগুলো বসিয়েছি, সেটা কিন্তু আজকের এই রিভিউটা আজকে আপনাদের মাঝে আমি দিব। এই চারাটি কীভাবে আনলাম, কোথা থেকে আনলাম, এই চারাটি কি জোড় কলম কিনা সমস্ত প্রমাণস্বরূপ, এবং কতদিনে এই চারাটি রোপণ করলে আপনাদের কাঁঠালগুলো ধরে যাবে, এই সাইজের এই কালারের চারাগুলা, এটাই কিন্তু আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আমি বলবো। দর্শক, তা ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তা দর্শক, আমি যদি একটি চারা আপনাদেরকে উঠে আমি দেখাই, আমার পাশের থেকে একটা চারা এটা দেখাই, এই চারাটি আমি উঠালাম। এটা হলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা জোড় কলমের চারা। এটা দেখতে পাচ্ছেন, এই যে এই চারাটি কিন্তু জোড় কলম, যে এখান থেকে জোড় একটি ডালের সাথে অরিজিনাল একটি ভিয়েতনাম কাঁঠালের গাছের সাথে যে ডালটার সাথে একটি আমরা জোড় কলম করার পরে কিন্তু এই ইয়েটি আমরা নিয়ে এসেছি ইম্পোর্টের মাধ্যমে। এটা এটা ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের যে জাতটি, এটা ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালটি হয়ে থাকে এবং ইন্ডিয়াতে আমরা যে ইয়ে করে থাকি, আমি আরেকটি ইয়ে দর্শকদেরকে বোঝানোর জন্য যে আমরা জোড় কলমের চারাটি নিয়ে এলাম, সেটাই কিন্তু আজকে দর্শকদেরকে, দর্শক বন্ধুদেরকে আজকে আমি দেখাবো যে এটা জোড় কলম কিনা। অনেকে অথবা বোঝে নাই আমার ভিডিওটা, ঠিক আছে, সেটাই কিন্তু আজকে আমি বোঝানোর জন্য আমি এই এটা টেপটা খুলে দিলাম। এটা দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু একটি ডাল ছিল, ডালটির ভেতরে ইয়ে করে দিয়ে জোড় কলম করেছে। এটা কিন্তু কোনো আপনার গ্রাফটিংয়ের চারা না, এটা সম্পূর্ণ জোড় কলম দেখতে পাচ্ছেন, মানে ডালের সাথে সরাসরি গাছটি বসিয়ে দিয়েছে। এই চারাটি বসিয়ে দেওয়ার কারণে এই ডালটি সরাসরি যখন এলো, তখন আপনি এই চারাটির উপরে কিন্তু কাঁঠাল ইনশাল্লাহ ধরে যাবে। তা দর্শক বন্ধুরা, যারা ছাদে লাগাতে চাচ্ছেন, অনেক দর্শক বন্ধুরা আমাদের বলে থাকেন যে ছাদে লাগানোর যে সাইজটি, যে কাঁঠালের ইয়েটি, এটা কিন্তু যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, অনেকে আছেন বাণিজ্যিকভাবে চাষ করবেন, বাণিজ্যিকভাবে চাষ করলে দর্শক বন্ধুরা আপনারা এই সাইজের চারাগুলো অবশ্যই রোপণ করবেন। তাহলে এই সাইজের চারাগুলোতে আপনার কাঁঠালের যে ধরনটা, প্রথম যে ধরনটা, এই ধরনটা কিন্তু এসে থাকে। এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে কাঁঠালের চারা আছে, দুইটি সাইজের কাঁঠালের চারা আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। আর একটি হলো এই ব্যাগের চারা, সেটাই কিন্তু আজকে আমি দর্শক বন্ধু আপনাদেরকে দেখা চারাগুলো। এতক্ষণ যদি আমি বলি যে আমাদের এই যে প্যাকেটের চারাগুলো যদি আরেকবার আপনি দেখাই দেন, এগুলো কিন্তু প্যাকেটের চারা, অরিজিনাল জোড় কলমের আমি দেখালাম। এই চারাগুলো সরাসরি আমরা ইন্ডিয়া থেকে আমরা পা ইয়ে করে ইম্পোর্টের মাধ্যমে আমরা নিয়ে এসেছি, কেননা ইন্ডিয়াতে জোড় কলমটা বেশি হয়। এই ভিয়েতনাম পিঙ্ক কাঁঠালের যে জাতটি, এটা ইন্ডিয়াতে বেশি জোড় কলম হয়ে থাকে, এই জন্য কিন্তু আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি। এই জন্যই আমরা এই ইন্ডিয়া থেকে নিয়ে আসলে এই চারাগুলোতে বিয়ারিংটা বা ফলনটা বেশি এসে থাকে, এই জন্য কিন্তু আমরা এই চারাগুলো ইম্পোর্টের মাধ্যমে এনে আমরা এখানে বসিয়েছি। এবং দুইটি সাইজ আছে আমাদের কাছে, সেটা একটি হলো ছোট সাইজ, ছোট বলতে মাঝারি, এটা প্রায় আড়াই ফিটের চারা দেখতে পাচ্ছেন, আড়াই ফিট একটি চারা। আর এদিকে যদি দেখি এটা একটি একটি চারা চার ফিট পাঁচ ফিটের চারা হয়ে গেছে। যদি আপনি আস্তে আস্তে আমাদের এখানে নিয়ে আসেন, এটা অনেক বড় বড় চারা দেখতে পাচ্ছেন, আমার সমানের চারাগুলো বাল মাটিতে টপটা করেছি। এটা হলো এবছরে কাঁঠাল ধরেছিল, আমি মুসি অনেক গাছে কিন্তু মুসি ছিল। দর্শকদেরকে এর আগে আমি রিভিউ দিয়েছি, এই গাছগুলোতে অনেক বড় বড় হাইটের চারা। আপনারা এই হাইটের চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন দর্শক। প্রচুর পরিমাণের আমাদের কাছে কিন্তু এটা চারটি জাত আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণের ইয়েগুলো আমাদের এখানে বসানো। আপনারা এই সাইজের যদি একটু দর্শকদের দেখান, যারা মুসি সহ এই অসময়ে মুসি সহ কাঁঠালের চারা নিতে চাচ্ছে, তারা সে দর্শক বন্ধুদের বলবো যে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মুসি আসা শুরু হয়েছে অলরেডি এই গাছগুলোতে, এই চারাগুলোতে। এটা মাতৃ গাছ ধরতে পারেন, অনেক বড়, চার পাঁচ বা পাঁচ ফিটের একটি গাছ। অনেকে বলে থাকেন ভাই কত ফিট পর্যন্ত চারা আছে। দেখা যাচ্ছে অসংখ্য অসংখ্য চারা আছে। দর্শকদেরকে একটু দেখান, প্রচুর পরিমাণে আমাদের চারা দিয়েছি। এগুলো চারাগুলো এখন মুসি আসা শুরু হবে, এখনই মুসি আসা শুরু হয়েছে দেখতে পাচ্ছেন। দর্শকদেরকে দেখান, প্রচুর পরিমাণে কিন্তু মুসি আসবে এখন অসময়ে। এই যে অসময়ে কাঁঠালগুলো ধরে যাবে আমাদের এগুলো। যদি আপনি আপনারা এই ধরনের চারা আমাদের কাছে নিতে চান তো অবশ্যই রাকা এগ্রো ফার্মের পেজ থেকে আপনারা নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের যে আমাদের জোর কলমের চারাগুলো আমরা ইনপুট করলাম, এই ধরনের চারাগুলো অবশ্যই আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধু, যারা আমাদের সাথে থেকে এই ভিডিওটি দেখলেন, এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের এই চারার ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং দেশ এবং প্রবাস থেকে যারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, এই প্রবাসী ভাইদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা এবং শ্রদ্ধায় আমি বলি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও আমি শেষ করে দেবো। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।